সরকারি চাকরিজীবী ছেলেরা তো হচ্ছে মেয়েদের টাইম দিতে পারে না। আমার প্রচুর টাইমের প্রয়োজন, কারণ আমি প্রচুর ঘোরাফেরা করি, প্রচুর ট্যুর দেই। সো এই জন্য হচ্ছে আমার ব্যবসায়ী ছেলে খুব পছন্দ, বিজনেসম্যান।
যেহেতু উইকেন্ডস ছিল এর জন্য।
ওকে ওকে, আমি আর
আমার বেস্ট ফ্রেন্ড, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
ভ্যালেন্টাইন পালন করছি আমরা দুজন, কলিগ তো দুজন, তো
সেম কালার শাড়ি পরেছি।
বয়ফ্রেন্ড নেই আসলে, ছিল, ব্রেকআপ হয়ে গেছে দুজনেরই একসাথে। ছেলে মানুষ চিটার, অনেক চিটার, বাটপার।
প্রেমটা কি একই সাথে করেছিলেন?
না, আলাদা আলাদাই করেছিলাম, বাট ব্রেকআপটা একই সাথে হয়েছে।
সব পুরুষ মানুষেরা একই রকম।
কখনো যদি বিয়ে করেন তাহলে কি একসাথেই করবেন দুজন?
এরকমই আছে, চিন্তা আছে এরকমই। আসলে এক হাতে তালি বাজে না, হয়তো দুজনারই দোষ ছিল। আর পুরুষ মানুষকে বেশি ভালোবাসলে পুরুষ মানুষের এটা স্বভাব, সে বাটপারি করবেই, চিটারি করবেই। পাবো না, না এদিকে, তাহলে মাফ করে দিব আমি। হ্যাঁ, আমি মাফ করে দিব অবশ্যই। ফিরতে চাই, অনেক বেশি মিস করি, কিন্তু ছেলে মানুষ তো। অনেকগুলোই কারণ আসলে, দুজনার হচ্ছে কথা বন্ডিং হচ্ছিল না ঠিক মতো, বা সে আমাকে সময় দিচ্ছিল না। যেমন মেয়ে মানুষের আবদারই থাকে চলো ঘুরতে যাই, ফুচকা খেতে যাই, বাহিরে বের হই, বাট তার কোনো সময় ছিল না আমার জন্য, এই কারণেই। আসলে এরকম চাইলে অনেক আছে, কিন্তু মানুষ তো অনেকজনকে একসাথে ভালোবাসতে পারে না, ভালোবাসা তো একজনের জন্যই হয়, তো আমার তার জন্য।
অ্যাকচুয়ালি এখন সে যদি ফিরে আসতে চায়, এটা হচ্ছে যে আমাদের বন্ডিংটা ভেঙে গেছে হচ্ছে সময়ের জন্য। যেমন সে আমাকে সময় দিত না, আমি চাইলে সেই সময়টা তার কাছ থেকে পেতাম না, সে সময় দেয় তার বন্ধুদের। এখন যদি সে ফিরে আসে তাহলে অবশ্যই তার জন্য দরজা খোলা রাখবো।
এই যে আপনারা নিজেরাও তো হচ্ছে বান্ধবী বান্ধবী সময় দিচ্ছেন।
এখন ওই যে উনি নাই, এখন তো আমরা হচ্ছে কলিগ, একই সাথে জব করি, তো কাজের ফাঁকে একটু বের হয়েছি যাতে মনটা ভালো থাকে। কারণ সবাই তো তাদের বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছে, দেখে ভালো লাগতেছে, আবার একটু মিসও করতেছি, তারপর তার মধ্যে একটু সান্ত্বনা।
আজকে আপনার এক্সের জন্য
কি বলার আছে, যদি ফিরে আসে অবশ্যই অ্যাকসেপ্ট করবো। তুমি যেখানে থাকো না কেন ফিরে আসো।
আমারও সেম কথা, যেখানেই থাকো, হয়তো বা দুজনেরই ভুল ছিল, আমি আমার ভুলগুলো শুধরে নিব, তুমি ফিরে আসো।
আমার ফ্রেন্ডের সাথে। না না, ভালোবাসার মানুষ।
এই সাজে কেন?
সিঙ্গেল তো তাই, সিঙ্গেল এর জন্য।
সিঙ্গেল দেখে আসে। আজকে অনেকেই দেখা যাচ্ছে সুন্দর শাড়ি পরে এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, সবার আনন্দ দেখলে, সবার হ্যাপিনেসে আমিও হ্যাপি।
আচ্ছা, কই কই যাওয়া হয়েছে আজকে বান্ধবীকে নিয়ে?
বান্ধবীকে নিয়ে এই ফার্স্ট রমনাতেই আসলাম।
রমনাতে আসছেন, আর কোথায় যাবেন?
হুম। 300 ফিটে যাব এখন, যতদিন ডাবল লাভ মানুষ না আসে।
300 ফিটে যাবেন। কেমন মনের মানুষ চান?
অবশ্যই কেয়ারিং, যত্নশীল এবং লয়াল।
ভয় হয় কিনা যে ধোকা খাওয়ার?
হ্যাঁ, অবশ্যই ভয় হয়। ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, সমঝোতা, বন্ধুত্ব নষ্ট হওয়া, একজন আরেকজনকে বুঝতে না পারা, এগুলোই হয়তো হচ্ছে বড় কারণ। তারপরে সবচেয়ে বড় কারণ যেটা হচ্ছে যে লয়ালিটি। মানুষের মধ্যে এখন লয়ালিটিটা খুব কম।
পয়লা ফাল্গুন মেয়েকে নিয়ে ঘুরতে আসছি। আমার হাজবেন্ড ও একটু ক্লাসিক টাইপের, ও আবার এগুলো পছন্দ করে না, কিন্তু আমরা মা মেয়ে খুব পছন্দ করি, তাই মা মেয়ে আমরা দুজনেই বেশি এনজয় করি। আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমরা যেখানেই যাই একসাথে সব কিছু চেষ্টা করি একসাথে মানে বন্ধুর মতো চলার। আর পহেলা ফাল্গুন হিসেবে আজকে বের হয়েছি সবার সাথে এটা শেয়ার করার জন্য, আর বিশেষ করে আমার মেয়ের সাথে, যাতে মা মেয়ে আমরা সব সময়টা যে কোনো সময় মানে ওটা মিস করতে চাই না। মা মেয়ে আমরা সব সময় মানে কি বলবো মানে একটা স্মৃতি ধরে রাখতে চাই যে বন্ধুত্বপূর্ণ সব সময়ের জন্য, আর কিছু।
আপনাকে মা মেয়ে কেন বোঝা যাচ্ছে না?
ও আচ্ছা, মা মেয়ে কেন বোঝা যাচ্ছে না, এটা ও আমার বন্ধু, আমি সবার কাছে বলি যে ও আমার বেস্ট ফ্রেন্ড, ও বলে যে আম্মু আমার বেস্ট ফ্রেন্ড। আর বিশেষ করে মা সন্তানের ফ্রেন্ড হওয়াটাই সবচেয়ে ভালো। বোন বলেন, ফ্রেন্ড বলেন, যা বলেন, মেয়ে না হওয়াই ভালো। মা মেয়ের সম্পর্ক হলো মানে একটু শাসনের মধ্যে থাকে, আর যদি আপনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করেন তাহলে সেটা সব কিছুর দিক থেকেই ভালো। আমার ফ্রেন্ড ও, আর ও আমি ওর ফ্রেন্ড। হ্যাঁ, এটা হয়েছে আমার মেয়ের জন্য, যে ভালোবাসার প্রতীক মা মেয়ের।
এটা আমাদের ভালোবাসার প্রতীক।
আর ওর বিশেষ করে সব কিছুতেই এরকম যে আম্মু তুমি যেটা করবা আমিও সেটা করব, একরকম হতে চাই, আমি তোমার ফ্রেন্ড যেহেতু একসাথে একরকম চলতে চাই, এর জন্যই একরকম শাড়ি পরা, একরকম সবকিছু। দোয়া রাখবেন। হ্যাঁ, এখন বড় বড় লাগছে বলতে একটু ছোট বড় তো হবেই বন্ধুরা, তাই না? সব তো আর একরকম হয় না।
ছেলে নেই তাই।
আসলে ছেলে নিয়েই যে চলতে হবে এমনটা না। আমরা দুই বোন একসাথে থাকলে কোনো ছেলের দরকার হয় না আমাদের।
ছেলেরা আপনাদের ভয় পায়?
হ্যাঁ, ভয় পাই বলতে পারেন।
কারণ আমার আপু পুলিশ।
যেহেতু আপনার বোনকে তো মানুষ প্রেমের অফার দিতে ভয় পাবে।
প্রেমের অফার দিতে যদি কোনো ছেলে ভয় পায় তাহলে তো আসলে ওই ছেলের দ্বারা প্রেম করা হবে না।
তাই
সম্ভব না।
হ্যাঁ।
কেমন ছেলে আপনার বোনের জন্য খুঁজছেন?
আমার বোনের জন্য আসলে আমার বোন যে ছেলেকে পছন্দ করবে তাকেই আমরা মেনে নেব।
আপু, আপনার কেমন ছেলে
অবশ্যই ব্যবসায়ী হতে হবে, সরকারি চাকরি হবে না, প্রবাসীও হবে না, শুধুমাত্র ব্যবসায়ী হতে হবে, বিজনেসম্যান। সরকারি চাকরিজীবী ছেলেরা তো হচ্ছে মেয়েদের টাইম দিতে পারে না। আমার প্রচুর টাইমের প্রয়োজন, কারণ আমি প্রচুর ঘোরাফেরা করি, প্রচুর ট্যুর দেই। সো এই জন্য হচ্ছে আমার ব্যবসায়ী ছেলে খুব পছন্দ, বিজনেসম্যান। মাসে খুব বেশি না, আমাদের জেনারেশনটা এমন, আপাতত আমার যেটা মনে হয় 30-35 হাজার টাকা হলেই এনাফ। হ্যাঁ, <laughs> কিছু করার নেই আপু, কারণ আমাদের বাংলাদেশটাই এমন, সবকিছু ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নিতে হবে।
এটা দিয়ে আপনার শাড়ি কিনতে পারবে?
সো চাহিদা বেশি থাকলে সুখ থাকবে না, সুখ থাকলে চাহিদা থাকবে না, এইটাই।
পেয়েছেন?
না, ধোকা খাইনি।
এখনো আছে?
হ্যাঁ আছে।
সে কি ব্যবসায়ী?
<laughs> ব্যবসায়ী না, স্টুডেন্ট।
ব্যবসা করবে?
জি ইনশাল্লাহ।
তার জন্য শুভকামনা আমাদের।
জি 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 আপু।
একই বিষয়ে যাব, নির্বাচন গেল দুদিন আগে, ভোট
না, এজন্যই তো বসন্ত ড্রেস কালার বসন্ত উদযাপন করছি।
প্রেম করেছেন?
<chuckles> না, এগুলো পার্সোনাল সো
না। এটা অ্যাকচুয়ালি আসলে ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ।
জি।
আচ্ছা, এই যে বসন্ত,
জিনিসটা কারণ প্রতিদিন তো অনেক বোরিং জীবনযাপন যায়। সো এক বছরে একটা যে দিন হচ্ছে আমরা একটু ডিফারেন্ট ভাবে সেলিব্রেট করি আরকি। একটু শাড়ি-টাড়ি পরে ফ্রেন্ডদের সাথে দেখা হয়, ছবি তোলা হয়।
শার্টের উপরে ছবি-টবি তোলা হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
এই বসন্ত যদি সবসময় থাকতো তাহলে কেমন হতো?
ওয়েদারটা তো খুবই ভালো বসন্তের, প্লাস সবকিছুই ভালো, ভালো তো লাগতোই, কিন্তু হয়তোবা বছরে একদিন দেখে বেশি সেলিব্রেট করি আমরা। রেগুলার হলে হয়তো অত বেশি মানে সময় দিতে পারতাম না।
সময় দিতে পারতাম না ওটাই।
হ্যাঁ, আমার আম্মু আব্বুকে।
তার পাশে
আমার আম্মু-আব্বুকে সেম।
তারপর
তারপর নিজেকে নিজেকে আসলে বেশি ভালোবাসা উচিত।
হ্যাঁ, এটাই।
ফ্রেন্ডদের মধ্যে
ফ্রেন্ডদের মধ্যে আছে কয়েকজন দেশের বাইরে চলে গেছে, সো দেখা হচ্ছে না।
আজকে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
অনেক মিস করছি। I hope এরকম একটা দিনে ওরা সাথে থাকলে অনেক ভালো হতো। ইনশাআল্লাহ। হয়তোবা সামনে কখনো হবে।
তারা যদি আপনার এই ভিডিওটি দেখে?
<chuckles> ও হ্যাঁ।
তারা দেখলে হয়তো অনেক খুশি হবে, রাইট? যে টিভিতে দেখাচ্ছে তাদের বান্ধবীকে, তাই না? ওইটাই।
Thank you.
Thank you.
আমার নাম সাইমা।
না না না, আমরা দুই বোন আর ও আমার প্রতিবেশী।
জি, বোন।
হ্যাঁ, আমার ফ্রেন্ডই, দুই মানে আমরা বোনই বলা যায়, এরকম আমাদের সম্পর্ক। হ্যাঁ।
তো আপনারা এই যে এখানে ঘুরতে আসছেন কি বসন্ত উপলক্ষে নাকি আগেও ঘুরতেন?
না না, আজকে বসন্ত উপলক্ষে প্লাস ভ্যালেন্টাইন, সেজন্য আর কি।
না।
কেমন দেখছেন?
এটা আসলে ভালোবাসা, মানে ভালোবাসা তো এটা সবসময় থাকে না, সবসময়, কিন্তু এমনি জাস্ট মানে এটা একটা দিন হিসেবে জাস্ট একটু ঘুরতে আসা আর কি। আর ভালোবাসা একটু। ভাইরা না, ভাইরা কাজে অনেক ব্যস্ত। এই যে ও আবার আনম্যারিড, আমরা
এখন যে আসলে ভালোবাসা শুধু ভাইয়া থাকা লাগবে এমন না, ভাইয়া ছাড়াও নিজেদের ভালোবাসলেও মানুষ বের হয় বেসিক্যালি।
এই যে এটাই
আমার এখনো বিয়ে হয়নি ভাইয়া।
আচ্ছা আপু, ইয়ে বলেন।
ঘুরতে আসছি আজকে পয়লা ফাল্গুন উপলক্ষে। ভালোবাসা দিবস আমাদের জন্য না, ফাল্গুন উপলক্ষে ঘুরতে আসছি ফ্রেন্ডরা মিলে।
ফ্রেন্ড আসছে, ছেলে ফ্রেন্ড নাই কেন?
না, আমাদের ছেলে ফ্রেন্ড নাই।
ছেলে ফ্রেন্ডের প্রয়োজন পড়ে না?
না, আমরা মেয়েরাই সবাই মিলে ঘুরতে পছন্দ করি, একা একা না।
প্রেম করেছেন? প্রেম করেন নাই?
না, না, বিয়ে করার ইচ্ছা আছে ডিরেক্ট, প্রেম টেম না।
ইচ্ছা আছে প্রেম করার? এটা কি আপনার পছন্দ না বাবা মার পছন্দ?
বাবা মার পছন্দের।
বিয়ে করার ইচ্ছা। কেমন ছেলে চান?
কেমন ছেলে? ভালো মনের মানুষ হতে হবে।
তার কয়টি গুণ দেখে আপনি তাকে পছন্দ করবেন?
ভালো মনের মানুষ, সে লম্বা। আর আর কি, আমাকে রাখার জন্য যথেষ্ট ইনকাম সোর্স লাগবে।
কোন এলাকার ছেলে হলে আপনার জন্য ভালো হয় পাত্র?
ঢাকা।
ঢাকার ছেলে কেন?
আমি নিজেও ঢাকাইয়া।
নোয়াখালী না কেন?
না, নোয়াখালী পছন্দ না।
কেন পছন্দ না?
ভাষাই তো বুঝি না, কি কথা বলুম তার সাথে।
বরিশালের ছেলে তো নিশ্চয়ই পছন্দ করেন।
আচ্ছা, ইয়ে হচ্ছে যশোরের ছেলেরা শুনি যে অনেক কিউট। যদি সেই যশোরের ছেলে যদি আপনার পাত্র হয়ে আসে,
যদি ভাগ্যে থাকে তাহলে তো হয়েই যাবে।
তাকে কি ঢাকাইয়া বানাবেন?
হ্যাঁ, বানিয়ে ফেলবো।
ঘর জামাই রাখবেন?
ঘর জামাই তো ঢাকাইয়ারা বেশি একটা থাকে না।
জি। আজকে আপনারা তিন বান্ধবী
আমাদের আরো আছে সাথে, আরো আছে গ্রুপ হারিয়ে গেছে।
আরো ফ্রেন্ডরা আছে আমাদের একসাথে।
আসছে।
না এসছে, এক একজন ছবি তুলতেছে, ঘুরতেছে।